মেঘনার সুস্বাদু রূপালী ইলিশ আর ইলিশের লেজ ভর্তা একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। ইলিশের বাড়িতে এসেছি ইলিশ মাছ খেতে। ইলিশ মাছ খাবো আর বাড়ির জন্য তা নিব না, তাই কি হয়? তাই ককশিটে করে নিয়ে নিলাম এক ককশিট ইলিশ মাছ সহ আরও বিভিন্ন প্রজাতির নদীর মাছ। সরকার এক্সপ্রেসের বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ইলিশ মাছের সিম্বলটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনারা এতক্ষণে অনুমান করে নিয়েছেন এই মুহূর্তে আমরা আছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আমাদের এবারের ট্যুরের নাম মিশন চাঁদপুর। চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম। লাইফে কখনো লঞ্চ ভ্রমণ করিনি, তাই অনেক দিন থেকেই ইচ্ছা ছিল লঞ্চে করে চাঁদপুরে যাব মেঘনার রূপালী ইলিশ খেতে। তাই আজকে আমরা চার ভাই বের হয়েছি চাঁদপুরের উদ্দেশ্যে। প্রথমত ঢাকার নতুন বাজার থেকে সদরঘাটের উদ্দেশ্যে আমরা একটা উবার কল করি। উদ্দেশ্য এখান থেকে সদরঘাট যাব আর সদরঘাট থেকে চাঁদপুরগামী যে কোনো একটা লঞ্চে উঠে যাব। এরই মধ্যে আমরা পৌঁছে গেছি ঢাকা নদীবন্দরের টার্মিনাল একে। এখান থেকেই আমরা আজকে চাঁদপুরগামী লঞ্চ ধরব। বর্তমানে পদ্মা সেতু উদ্বোধনের পর থেকে ঢাকা সদরঘাটের কর্মব্যস্ততার কিছুটা ছন্দপতন হয়েছে। আগেরবার যখন সদরঘাটে এসেছিলাম তখন যেই কর্মব্যস্ততা দেখেছিলাম বর্তমানে তার কিছুই নেই। যাই হোক, সেটা আমাদের বিষয় না। এই মুহূর্তে আমরা চাঁদপুরগামী একটা লঞ্চে উঠে পড়ব।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা সদরঘাটে। আমাদের আজকের গন্তব্য ইলিশের বাড়ি চাঁদপুর। আমাদের লঞ্চ ছাড়তে এখনো আর দশ মিনিট বাকি আছে। আমাদের লঞ্চ ছাড়বে এগারোটায়। তো চলুন আমরা আর দেরি না করে আমরা লঞ্চের টিকিট কেটে লঞ্চে উঠে বসে পড়ি।
লঞ্চে উঠেই আমরা প্রথমে চলে আসলাম লঞ্চের ছাদে। ছাদ থেকে ঢাকার একমাত্র নদীবন্দর এই সদরঘাটের কর্মব্যস্ততা দেখব বলে। সদরঘাটের কর্মব্যস্ততা দেখতে দেখতে এক সময় লক্ষ্য করলাম আমাদের লঞ্চটা চলতে শুরু করেছে। লাইফে প্রথম লঞ্চ ভ্রমণ হয়, ভেতরে বেশ কিছুটা উত্তেজনা অনুভব করছি। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। এই মুহূর্তে আমরা আছি লঞ্চের একদম নিচ তলায়, যেটাকে ডেক বলা হয়। সাধারণ যাত্রীরা এই ডেকে পাটি বা বিছানার চাদর বিছিয়ে যে যার ইচ্ছামতো ভ্রমণ করছে। লঞ্চে উঠে জনপ্রতি মাত্র আশি টাকা করে আমরা চারটা ভ্রাম্যমাণ টিকিট ক্রয় করলাম, যার বিনিময়ে আমরা পেয়ে গেলাম এই সুবিশাল ডেকে শুয়ে বসে ইচ্ছামতো যেভাবে খুশি যাওয়ার অধিকার। কিন্তু এই পুরো জার্নিটা শুয়ে বসে সময় না কাটিয়ে আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো পুরো লঞ্চটা। তো চলুন আপনাদেরকে নিয়ে পুরো লঞ্চটা ঘুরে দেখি।
লঞ্চের ডেক ছাড়াও সাধারণ chair, V I P chair, V I P cabin সহ বেশ কয়েকটা ক্যাটাগরি রয়েছে, যার টিকিটের মূল্যও ভিন্ন ভিন্ন। লঞ্চের এই পুরো জার্নিটা কেউ এক জায়গায় বসে বসে সময় নষ্ট করে না। সচরাচর সবাই নদীর দুই পাশের সৌন্দর্য দেখে সময় কাটায়। সেই ক্ষেত্রে আপনি সাধারণ ডেকের যাত্রী হয়েও ভিআইপি চেয়ারে আসন নিতে পারেন। যেহেতু সাধারণ ডেকের যাত্রীরা ভিআইপি চেয়ারে বসে যেতে পারে, এখানে কোনো বাধা নেই, সেই ক্ষেত্রে আমি মনে করি ভিআইপি চেয়ারের টিকিট ক্রয় করা বোকামি ছাড়া আর কিছুই নয়। যাই হোক, এবার চলুন আমরা নদীর দুই পার্শ্বের সৌন্দর্য উপভোগ করি। সদরঘাট থেকে লঞ্চ ছাড়ার পর নারায়ণগঞ্জ পর্যন্ত নদীর দুই পার্শ্বে বেশ ভারী ভারী কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি চাঁদপুরের উদ্দেশ্যে। লঞ্চের উন্মুক্ত পরিবেশ আর নদীর মুক্ত হাওয়া লঞ্চের সবচেয়ে বেরসিক মানুষটার মনকেও দোলা দিয়ে যাচ্ছে, এটা আমি নিশ্চিত। গন্তব্যহীনভাবে কোনো মানুষ যদি লঞ্চে উঠে বসে, যে শুধু লঞ্চ ভ্রমণ করবে, কোনো স্থান তার উদ্দেশ্য নয়, তার মনও একদম ফ্রেশ হয়ে যাবে নদীর উন্মুক্ত বাতাসে। নদীর দুই পার্শ্বের প্রকৃতি তো দেখা হলো, এবার চলুন লঞ্চের ভেতরে একটু ঘুরে দেখি কি কি আছে এই লঞ্চের ভেতরে। একদম লঞ্চের ছাদের ছোট্ট এই ঘরটা নামাজের ঘর। নামাজ ঘরের পাশেই অজু করার জন্যও রয়েছে সুব্যবস্থা। লঞ্চের দ্বিতীয় তলায় ছোট্ট এই ফুডকার্টটা ছাড়াও এই লঞ্চে রয়েছে একটা ক্যাফেটেরিয়া, যেখানে আপনি হালকা নাস্তার পাশাপাশি ভাত, মুরগির মাংস এবং নদীর বিভিন্ন প্রজাতির মাছ দিয়ে ভারী খাবারটাও সেরে নিতে পারবেন। এইটা লঞ্চের পাওয়ার ঘর, যেখান থেকে পাওয়ার উৎপাদিত হচ্ছে, আর সেই পাওয়ারে লঞ্চটা আমাদেরকে নিয়ে ছুটে চলেছে চাঁদপুর অভিমুখে। চলতি পথে এসব শ্যালো নৌকায় করে কলা, চানাচুর, বাদাম বিক্রেতা সহ বেশ কিছু যাত্রী উঠানামা করছে লঞ্চ থেকে, যাদের গন্তব্য চাঁদপুর নয়, পথের মধ্যে অন্য কোথাও। তারা এভাবে ইঞ্জিন চালিত শ্যালো নৌকায় করে মাঝপথে নেমে যাচ্ছে। বেশ দীর্ঘ সময় ধরে লঞ্চের ভেতরে ঘোরাঘুরির ফলে আমার দুই কাজিন বেশ ক্লান্ত, তাই তারা লঞ্চের সামনে এভাবেই বসে পড়েছে। এদিকে লঞ্চের সামনে আমার ছোট ভাইও বসে বসে গেমস খেলছে। আর বেশ দীর্ঘ একটা জার্নির পরে আমাদের চোখে সবে চাঁদপুর শহরটা স্পষ্ট হতে শুরু করেছে। এদিকে লঞ্চ থেকে চাঁদপুরের আকাশে এত পরিমাণে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি যেন যে কোনো সময় নামবে বৃষ্টি।
গুঁজি দিয়ে আলা মানে কত করে?
ভাই ওই বড় ছটা নেবেন না ছটা নেবেন না নটা নেবেন?
না, এমনি দাম দাম শুনি আগে।
ওই বড় ছটা বিয়াল্লিশশো টাকা দেন ভাই। কত দিবেন ভাই?
লঞ্চঘাট থেকে বের হতেই এই মামুরা এখানে পয়সাওয়ালা মুরগিদের জন্য অপেক্ষা করছে। এখান থেকে মাছ কেনা মানে পকেট কাটা। তাই আমার পরামর্শ, লঞ্চ থেকে বের হতেই এরা আপনাকে অনেক ডাকাডাকি করবে, কিন্তু এদের ডাকাডাকিতে কান না দিয়ে সরাসরি বের হয়ে যাবেন এবং সরাসরি ইলিশের বাজারে চলে যাবেন। ইলিশের আড়ত যেখানে আছে সেখান থেকে ইলিশ মাছ কিনবেন। আমরা এখন সেদিকেই যাচ্ছি, চলুন যাওয়া যাক। ঘাট থেকে বের হয়েই আমরা চারজন একটা অটো রিজার্ভ করে নিলাম চাঁদপুর বড় স্টেশনের উদ্দেশ্যে। সেখানেই ইলিশের সবচেয়ে বড় পাইকারি বাজার। বর্তমানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে চাঁদপুর বড় স্টেশনের পাশে অবস্থিত ইলিশ মাছের এই সিম্বলটা আমরা সকলেই দেখেছি। এর ঠিক পাশেই ইলিশ মাছের পাইকারি বাজার। যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাকে দেখিয়ে দিবে। এখান থেকে হাঁটা পথ।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর ইলিশ মাছের বাজারে। এখান থেকে পাইকারি এবং খুচরা ইলিশ মাছ বিক্রয় করা হয়। তো আমরা এখানে ইলিশ মাছের একটু দাম দেখব, যদি দামে দরে হয় তাহলে আমরা বাড়ির জন্য কিছু ইলিশ মাছ কিনবো এবং এটা ককশিটে বরফ দিয়ে এটা আমরা বাড়ির জন্য নিয়ে যাব।
ইলিশের বাজারে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবং দাম যাচাই করে দেখলাম ঢাকা বা এর আশেপাশের স্থানীয় বাজারের চেয়ে এখানেই দাম বেশি। আসলে ইলিশের বাড়িতে এসেও যে ইলিশের দাম এত বেশি হবে এটা ভাবিনি। যাই হোক দাদা, ইলিশের বাড়িতে এসেছি আর ইলিশ মাছ নেব না তাই কি হয় দাদা? তাই বাড়ির জন্য ইলিশ আর চিংড়ি মাছ সহ বেশ কিছু সামুদ্রিক মাছ কিনে নিলাম। ইলিশ আর চিংড়ি সহ আরও বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এইখানে। আপনারা এখানে আসলে দামে দরে হলে বাড়ির জন্য বেশ বিভিন্ন রকমের মাছ নিতে পারবেন এখান থেকে। আমাদের মাছগুলো এই ককশিটের মধ্যে বরফ দিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছে যেন এগুলো নষ্ট হয়ে না যায়। এখান থেকে মাছ নিলে ওরাই আপনাকে বরফ দিয়ে ভালো করে প্যাকেট করে দিবে, যেন দীর্ঘ সময় মাছটা ভালো থাকে, নষ্ট হয়ে না যায়। মাছ বাজার থেকে বাড়ির জন্য মাছ কেনা শেষ, এবার দুপুরের খাবার খেতে হবে। তাই মাছের আড়ত থেকে বের হতেই আমাদেরকে ধরল বৃষ্টি। বৃষ্টির জন্য যে যার সুবিধা মতো হোটেল বা দোকানে অবস্থান নিয়েছে, যার কারণে আমরা কোনো হোটেলে সিট পাচ্ছি না। বৃষ্টির মধ্যে ছোট একটা হোটেলে তিনটা সিট পেলাম, কিন্তু আমরা মানুষ চারজন। যাই হোক, এই তিন সিটেই চারজন কষ্ট করে বসে দুপুরের খাবারটা খেয়ে নিই। তাই ইলিশ মাছের দাম দর চলছে। ইলিশের বাড়িতে এসে অন্য কিছু দিয়ে খাবো আর ইলিশ মাছ খাবো না, তাই কি হয়?
আমাদের পছন্দ মতো দুইটা ইলিশ মাছের অর্ডার করে আমরা আমাদের ছিটে গিয়ে বসলাম। কিছুক্ষণের মধ্যেই ইলিশ মাছ প্রসেস করে আমাদের সামনে দিয়ে গেল। ইলিশ মাছের সঙ্গে আমাদেরকে দিয়েছে মাছ ভর্তা আর আলু ভর্তা।
দর্শক, চাঁদপুর বড় স্টেশনে এক হোটেলে এসে আমরা ইলিশ মাছের অর্ডার করেছি। ইলিশ মাছ ভাজি, মাছের ভর্তা, আলু ভর্তা, ভাত আর ডাল। একদম মেঘনা নদীর টাটকা ইলিশ দিয়ে আমরা লাঞ্চ করতেছি।
দুপুরের খাবার খেয়ে বের হয়ে দেখি বৃষ্টি থেমে গেছে, আকাশও বেশ কিছুটা পরিষ্কার। এবার চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে তিন নদীর মোহনায় আমরা চার ভাই একটু ঘোরাঘুরি করি। এখন প্রায় বিকাল হয়ে এসেছে। বিকালবেলা এই নদীর পাড়ে এত মানুষের সমাগম যেন মনে হচ্ছে এখানে কোনো মেলা বসেছে। এখানে সবাই আমাদের মতো দর্শনার্থী, সবাই বেড়াতে এসেছে ইলিশের বাড়িতে। নদীর এপার থেকে ওপারে তাকালে শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আর নদীর এত তীব্র স্রোত, ইঞ্জিন চালিত নৌকাগুলো তার ইঞ্জিনের সর্বশক্তি প্রয়োগ করেও স্রোতের প্রতিকূলে যেতে পারছে না। তিন নদীর মোহনা ঘোরা শেষে নদীর পাড় থেকে এবার আমরা যাব চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিমের দোকানে। সেখানে গিয়ে বিখ্যাত সেই আইসক্রিমের স্বাদ গ্রহণ করব এবং দেখব এর কেমন টেস্ট। আইসক্রিমের সমস্ত উপকরণগুলো আগে থেকেই এই মেশিনের মধ্যে দেয়া রয়েছে। আপনি অর্ডার করলে সুইচ চাপ দিবে আর আইসক্রিম বের হয়ে আসবে। আমাদের চারজনের জন্য চারটা আইসক্রিম নিয়ে নিলাম। এবার দেখি এর স্বাদ কেমন।
বন্ধুরা, এই সেই চাঁদপুরের বিখ্যাত one minute ice cream test করছি, দেখি এত বিখ্যাত আইসক্রিম খেতে কেমন টেস্ট হয়।
আজকের মতো চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম খেতে খেতেই শেষ করছি আমাদের চাঁদপুর অভিযান। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।